একটা ওষুধের কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই ওষুধের পেশেন্ট আমরা অনেক পাই। এর মধ্যে এই ওষুধটার আমি আজকে শুধুমাত্র মানসিক লক্ষণটা বলবো, এরা কি ধরনের হয়, এদের চরিত্রটা কেমন হয়। ওষুধটার নাম হচ্ছে ন্যাট্রাম সালফ। এটি কিন্তু সাইকোটিক মায়াজমের অন্তর্ভুক্ত এই ওষুধটা ন্যাট্রাম সালফ। ন্যাট্রাম মানে কি? সোডিয়াম। ন্যাট্রাম মানে সোডিয়াম, আমরা কেমিস্ট্রিতে পড়েছি Na, তাহলে ল্যাটিন শব্দ। আর সালফার থেকে এসেছে ন্যাট্রাম সালফ, সালফার বা সালফেট। তাহলে এই পেশেন্টটার মধ্যে, ন্যাট্রাম সালফের পেশেন্টের মধ্যে দুটো গুণই থাকবে, সোডিয়ামের গুণ থাকবে আর সালফার, এই দুটো লক্ষণই থাকবে, সোডিয়ামের লক্ষণ এবং সালফারের লক্ষণ। তাহলে নিজের আত্মীয় ভাই বোন এরা কি করে, এরা পরিবারকে খুব ভালোবাসে, খুব মেনে চলে, খুব পরিশ্রমী, পরিবারের জন্য সমস্ত কিছু করে, খুব কেয়ার করে, নিজের লোকের সব জন্য সব কিছু করতে পারে, অ্যাডজাস্ট করতে পারে। তিন ভাই দুই ভাইকে বেশি দিয়ে নিজে কম নেবে, যে সে কম নিল, সে যে নিল সে যদি নাও বোঝে, হ্যাঁ, তবুও এই ন্যাট্রাম সালফের পেশেন্ট কম্প্রোমাইজ করে নেয়, কম। এবং কিন্তু যেহেতু সালফার আছে, তাই যখন ওদের কাছ থেকে একটা তিরস্কার পায় বা কষ্ট পায়, তখন তার অহংকারে ঘা লাগে। তখন সে ভাবে যে ওদের জন্য এত কিছু করলাম, ওরা আমার জন্য এরকম করলো। তখন তাদের কাছ থেকে সে আস্তে আস্তে দূরে সরে যায়, পরিবর্তন আসতে শুরু করে, রাগ, উদাসীনতা আসে, দুঃখ, গভীর দুঃখ, মন খারাপ হয়। সোডিয়াম থাকার জন্য দুঃখটা মনের মধ্যে ওরা চেপে রাখে, কাউকে বলে না। মনে মনে এই সব ভেবে সুইসাইড করার প্রবণতা আসে, জীবনটাকে আর রাখতে চায় না। সাডেনলি ইম্পালস, এবং এদের কনফিডেন্স চলে যায়, তাই এরা মরতে চায়। এই সময় চায় যে কেউ তাদের পাশে থাকুক, তাকে বুঝুক। ও চায় সবাই ওর প্রশংসা করুক, লোকে তাকে যেন বলে তুই কত ভালো, তুই কত ভালো কাজ করলি। হ্যাঁ, ডাকলেই এই সমস্ত মানুষ চলে যায় এবং অসময়ের পাশে থাকে, অসহায়ের পাশে থাকে, সবার সব কিছুতে ঝাঁপিয়ে পড়ে এই সমস্ত মানুষরা। এটা হচ্ছে মানসিক লক্ষণ। তাহলে এই ধরনের মানুষ পেলে আপনি যদি জানতে পারেন এই ধরনের মানুষ, তাহলে তাকে ন্যাট্রাম সালফ ওষুধটা দেওয়ার কথা ভাববেন। ন্যাট্রাম সালফ আপনি 0 বাই ডোজেও দিতে পারেন, আবার আপনি 30 200 1 M potency ব্যবহার করতে পারেন। 0 বাই পোটেন্সি, এটা তো খুব ভালো একটা পোটেন্সি। এদের একটা শারীরিক দু একটা লক্ষণ, এদের কিন্তু পায়খানা হয়ে গেলেই যেন মনে হয় পেট ভালো থাকলেই মন শরীর দুটোই ভালো হয়ে যায়। কিছু ভালোভাবে যদি পায়খানা হয়, তার পেট ভালো যদি থাকে, বলবো আমি আজ দারুণ আছি। কিন্তু পায়খানা না হলেই বলবে ইস, ভালো করে পায়খানা হয়নি, পেটটা খুব একদম ভালো লাগছে না সারাদিন। ঠিক আছে, এই ধরনের মানুষ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।